Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আসলে আপনাদেরকে দেখানোর জন্য রান্না করছি না, খেতে হবে তাই রান্না করছি। এখন চেম্বার থেকে এসেছি, রান্না করব। আপনাদের ভাইয়া 3-4 দিন আগে এরকম চ্যাপটা দেশি সিম কিনে এনেছে টাউন হল বাজার থেকে, কিন্তু রান্না করতে পারিনি বন্ধুরা, একটু দাগ হয়ে গিয়েছে। তো তাতে কি হয়েছে, মজা কি কমে যাবে নাকি? আমার হাতে পড়লেই আবার মজা হবে। এই যে দেখুন পাবদা মাছ, কেমন সাইজ।
হ্যাঁ,
টাউন হল বাজারের মাছ বাজার দেখাবো আপনাদেরকে, সেখানে দেখতে পাবেন। আর এই যে ওরে আল্লাহ, পুরা একেবারে মনে হচ্ছে যে জাম কালার, জাম আলু, যে জাম কালারই পুরা, জলপাই আলু বলে জাম আলু বলে, দেখেন একদম জাম পুরা, মাশাল্লাহ।
জাম আলু বলে বেশি।
গাছের টমেটো। তো এখন বন্ধুরা, এই যে টাউন হল বাজার থেকে একটু আগে, মানে আমার তরকারির রং ঠিক মতো হচ্ছে না, তো আমি হলুদটা ভালো আমার শাশুড়ির, কিন্তু এটা আজকে পরীক্ষা করার জন্য দিচ্ছি যে কেমন আনলো। এক বুড়া আছে আমাদের মান্নার নামে একটা ছেলে আছে, ওখানে ও দিয়ে গেল। তো দেখি কেমন ইয়েটা। এখানে একটু হলুদ মাখালাম। আর আগেই বলেছি বন্ধুরা, একটু যদি ইয়ে হয়, আঁশ ছাড়া মাছ হয় ভাজার সময় আমি একটু ভাজবো আজকে, একটু অন্য টাইপের রেসিপিটা করতে যাচ্ছি। একটু টুইস্ট না থাকলে তো আপনারা দেখবেন না, বলবেন যে আপা এগুলো কী করে। তেলটা গরম হয়ে গেছে অনেক আগেই, তা আমি একটু জালটা বন্ধ করে দিচ্ছি। আবার পাবদাগুলো কিন্তু সাইজ বড় দেখে আবার ভাইবেন না। সৌজনের আব্বা বলেন কোথাকার পাবদা,
হ্যাঁ, এটা তো নদীর পাবদা।
ভাইয়াকে খাওয়ানো হইলো না গো পাবদাটা। খুব বেশি ভাজবো না, হোক।
আবার খাবে।
হ্যাঁ, একেবারে হলুদিয়া পাখি হয়ে গেলাম আমি। আমার হাতটার এখন কি অবস্থা হবে।
কালারটা ভালো, গায়ে হলুদ।
আর এইখানে দেখান, ওটা ভাজা হোক, জালটা হোক। এখানে পেঁয়াজ একটু ভেজে বন্ধুরা আগে থেকে পানি দিয়ে রেখেছি, একটু জিরা বাটা দিলাম। এইদিকেই থাকেন আপনি, এই দিক থেকেই দেখান। মরিচটা পরীক্ষা করতে হবে, শুধু কালো রং হলে তো হবে না, ঝালটা হালকা হতে হবে। আমার কথা হচ্ছে যে মরিচ কালার ঠিক থাকবে কিন্তু ঝাল কম হতে হবে। তারপরে দেব ধনে গুঁড়া, ধনেটাও ভালো, আজকে ধনেটা ওদের আমি প্রথম নিলাম।
হলুদ। ভাই আমাকে একটু শুক্রবারে টাইম দিয়েন, তো জন্য রাখবা।
কয়টা থেকে কয়টা?
কয়টা থেকে কয়টা না, আরে কতগুলো কাজ পড়ে আছে, একটু কলকাতাতে যাবো শাড়ির পাড় লাগাইতে, তারপরে ওই যে ইস্টার্ন প্লাজা একটু যাইতে হবে। আপনার দেওয়া একটা মুক্তার মালা ওই যে ভেতর পেছনে খুলে গেছে।
হুম। শুক্রবারে আমার একটা প্রোগ্রাম ছিল যে, সেটা অ্যাডজাস্ট করতে হবে।
কখন প্রোগ্রাম আবার আপনার? এখানে দিয়ে দিচ্ছি মাগুর মাছ, একটু সিদ্ধ করবো মাগুর মাছটা আগে।
দেশি মাগুর।
হ্যাঁ দেশি তো বটেই, দেশি ছাড়া কোথায় খাবে। এটা হচ্ছে আমার আমেরিকা থেকে আনা যে কুইজিন আর্টের একটা পাতিল, এত ভালো, মানে এটা 5 কেজি মানে ওজন হবে, ধরা যায় না, এত ভারী মাশাআল্লাহ। এটা একটু হালকা সিদ্ধ হোক।
এটাতেই তো সব ওজন শেষ হয়ে যায়।
হ্যাঁ ওইটা করতে করতেই তো আমার অবস্থা খারাপ।
পাবদাকে উল্টাইতে হবে না নাকি?
ঢাকনাটা কইরে রাখলি নবী? ঢাকনাটা ফুস করে সরাই ফেললি, আমি মাছে ঢাকনা দেবো না। এখানে আমি রাখছি। ও মা, খুবই সফট।
ভেরি সফট.
না মাছ কিছু হবে না, আর একটু জালটা বাড়াই দিতে হবে। জালটা বাড়াই দিলাম, জালটা হোক, একটু কমাই দিয়েছিলাম জাল তো, না সমস্যা নেই, জালটা একটু বাড়ানো থাক, ভাজা হোক, আমি পরে দেখাবো।
বেশি জালও অনেক সময় ইয়া হয়।
আমার মাছ ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, এটা খুবই একদম মানে সফট। এটা তেলটা আমি আর একটা পাতিলে ঢেলে নিচ্ছি, এটা একটু পরে দেখাচ্ছি আবার আপনাদেরকে। একটা মাছ একটু একদিকে চামড়া উঠে গিয়েছে, এখানে আমি আগে থেকেই হালকা করে পেঁয়াজ ভেজে রেখেছি, যাতে করে স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখাতে পারি রান্না দুটো। একটু হলুদ দিলাম, মরিচ দিলাম, এখানে আর ধনে গুঁড়া দিব না, জিরা বাটা দিব। আপনার মাকে ফোন দিছিলাম,
কি বললো আম্মা?
কোমরে নাকি ব্যথা,
আম্মা আমাকেও ফোন দিছিল। কি ব্যাপার আম্মা? বলে এমনি খোঁজ নেওয়ার জন্য।
বলে যে কোমরে ব্যথা, পেটের নিচে নাকি একটু একটু হালকা করে ব্যথা করতেছে। আমি বললাম যে এটা তো ডাক্তার দেখাইতে হবে ইমিডিয়েটলি, তা আসো। আমার মাকে ফোন দিলাম,
কি বললো আমার শাশুড়ি?
আমার মাকে ফোন দিলাম যে আসবা কবে, খালি আমার শাশুড়িকেই দেখাচ্ছি, পরে তো মানুষজন ভাববে যে কি রে মাকে, মায়ের সাথে কি সম্পর্ক আবার গন্ডগোল নাকি।
হুম।
মজা করলাম, এটা কোনোদিনও মনে করবে না আমার বন্ধুরা।
বাইরেও তো আম্মা কিছু খায় নাই, পেট ব্যথা করবে কেন বুঝলাম না।
কিছু একটা মা বাইরে কিছু খাইছে নিশ্চয়ই। এই সিমটা কিন্তু এই সিজনেই পাওয়া যায়।
এই সিমটা তো একদম দেশি, দেশি মানে অরিজিনাল দেশি।
এই চ্যাপ্টা সিমটা খুব রেয়ার, বিচিগুলো একদম কচি থাকে ভিতরে। হ্যাঁ খুব।
মনটা খারাপ হয়ে গেল আমার, মাছটার একটা পিঠ এরকম হলো। জালটা একটু কমায় রাখছি, আপনি যে নিচে গেলেন কি ক্লিনার ছুটিতে যাবে তার জন্য?
হ্যাঁ, ও বিদেশে যাবে, ওর ফিঙ্গার দিতে হবে।
ও ওইটার ফিঙ্গার, আমি আরো ভাবছি যে ওর এনআইডির বোধহয় ফিঙ্গার।
হুম। না,
এটা একটু হয়ে গেলে তারপরে আলুটা এখানে দেব, আর মাছটা বলক হয়ে গেলে আমি। আপনাদের প্রোগ্রাম কি বিকালে না শুক্রবারে বিকালে?
বিকালে, শুক্রবার বিকালে 4টায়।
সকালে তো বের হওয়ার উপায় নাই, নামাজের দিন বের হওয়া যায় তাই।
না, 4টায় প্রোগ্রাম বিএমএতে।
দেখেন আলুগুলোর সাইজ দেখেন, আহারে মানুষ কত কষ্ট করে কৃষকেরা, আহ কি দাম পায়।
এই সেই জাম, আহারে রং দেখে তো কাঁচাই খাইতে ইচ্ছা করতেছে।
আমরা তো অনেক মজা করে করে খাই।
এই কালার কন্ট্রাস্টটা খুব ভালো দেখা যাচ্ছে, সবুজের মাঝখানে জাম কালার।
সুন্দর করে একটু ছবিটা তোলেন না, যাতে পরে আপনার ছবিটা কাজে লাগাইতে পারি।
কি লবণ ঠিক আছে?
লবণ দেব, লবণ
লবণ দেখার আগে একবার টেস্ট করলা যে কতটুক দিতে হবে।
আরে না দেই নেই লবণ। লবণের মতন ভালোবাসার গল্প জানেন না কি একটা জিনিস, যে লবণ না হলে এই পৃথিবীর কোনো কিছুই টেস্ট না।
লবণ দেওয়ার মধ্যে আসলে <coughs> রান্নার আসল কারিগরি আমার মনে হয় যে লবণ দেওয়ার মধ্যেই, কারণ লবণের পরিমাণ কম বেশি হওয়ার উপরেই নির্ভর করে যে রান্না কেমন হলো। এই মাছগুলো তো সফট।
ভালো যেমন সফট তেমন। এই যে কি সুন্দর ভাজা হয়েছে, একটা তো ওরকম হবেই, জাল কমাই দিয়েছিলাম। কালারটা হলুদটা খুবই ভালো, মরিচটা খেয়ে বলতে পারবো ভাই কেমন। এটা রান্না হয়েই গেছে ধরে নেন।
হুম।
এখন আমি এখানে একটু কারিগরি করবো, সামান্য, বেশি না, এটা তো আর বেশি লাগবে না টাইম, খালি টেস্টটা আমি দেখি।
<laughs> আর এখানে আমি কি দিয়েছি, একটু সর্ষে, একটু পোস্ত আর দুটো টমেটো পেস্ট করে রাখছি।
হুম।
এটা আজকে একটু দেব, ভালো লাগবে খেতে।
এটাই সিক্রেট রেসিপি।
না দিলাম একটু, খাইতে ইচ্ছা করছে এভাবে, ভাবলাম যে একটু দিয়ে দেখি কেমন লাগে। আপনার তো রান্না কিছু না, রান্না হচ্ছে একটা শিল্প, আপনি মনের মাধুরী মিশায়ে যেভাবে করবেন। এটুকু আর দেবো না, বেশি হয়ে যাবে। আর এখানে আর একটু কাজ করব আমি, হাসান তারিক চৌধুরী।
কি সেই কাজ?
সেই কাজটা হচ্ছে যে এটা তো হয়ে গেল আমার, হালকা জালে আমি বসাই দিলাম সব কিছু। এখানে আমি ধনে পাতা টাতা কিছুই দিব না আজকে, বুঝছেন, কারণ আমি এখানে সরিষার ফ্লেভারটা চাচ্ছি।
হুম।
এখানে একটু সামান্য উপর থেকে সরিষার তেল দিয়ে দিই,
সরিষার ফ্লেভার, সরিষা পোস্ত, আবার সরিষার তেল।
সামান্য সামান্য। রান্না তো করলাম সয়াবিন মানে সানফ্লাওয়ার অয়েল দিয়েই। আচ্ছা, আমার কাছে অনেক বন্ধুরা মাঝে মধ্যে জানতে চান আমি কোথায় কাজ করি। তো বন্ধুরা, এটা তো আসলে বলতে একটু লজ্জা পাই, বন্ধুরা আবার মনে কষ্ট পায় কিনা। তো আসলে আমি এরকম স্টার না যে আমার খুব স্টারডম বজায় রাখতে হবে। আমি আপনাদেরই সাথে আছি, আপনাদেরই একজন। জানাটা কোনো বিষয় না যে আমি কোথায় কাজ করি। তো আমি তো প্রত্যেকদিন আমার পরিচয় দেই, আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার। তাহলে professor doctor most Naznin Nahar, pathology মানে ক্যান্সার রোগ নির্ণয় করার যে সাবজেক্ট, এটা দিয়ে যদি সার্চ দেন তাহলে আমার মনে হয় কিছু একটা পেয়ে যাবেন নেটে আমি কোথায় কাজ করি। একটা আপনাদেরকে ধাঁধা দিয়ে দিলাম। খারাপ লাগে না জিজ্ঞাসা অনেক করেছে দুই একজন জিজ্ঞাসা, তখন আবার মা ভাবতে পারে যে আমি অ্যাভয়েড করছি। আমি কেন অ্যাভয়েড করবো আপনাদেরকে বলেন, এটার তো কোনো প্রশ্ন নাই অ্যাভয়েড করার। এটা সিদ্ধ হোক, আর ওটা তো হয়েই গেল আমার। দুটো কাঁচামরিচ দিয়ে দিই ওখানে, সজনের উপর ভালো লাগবে না।
হুম, কাঁচামরিচের ফ্লেভারটা ভালো লাগে।
একটু ফাড়াই দিই, পেট ফেরে দিই, কি কেমন
হুম।
গোটা গোটা দিয়ে কাজ নেই। ঝাল তো মরিচ ভালো, ঝাল একদম হালকা ঝাল। তরকারির কালার যা হইল। এখানে চুপটি করে বসে থাকো তোমরা সোনারা, তোমাদেরকে আমরা একটু পরে খাবো।
কাঁচা লঙ্কা।
গাছের টমেটো দেখেন, মানে এরকম মাল্টি কালার মনে হয় যে টমেটো দেখা যায় না, মানে বিভিন্ন শেডে, মানে যে অরিজিনাল এটা বোঝা যায়। ছোট হোক যাই হোক, মানে অর্গানিক না, একেবারে মোমের মতো মিশে যায় একেবারে। কাটতেছি যে মোমের মতো লাগতেছে। এটার কালারটা সেই হবে। বাবা লুক লুক, সবই দিয়ে দেই, রাখবো কেন?
হুম
ডিফেক্ট হয় মাঝে মধ্যে টমেটোতে। এটার মধ্যে এখন দেখতে পারেন আপনি উকি দিয়ে মেরে, এখানে উকি মেরে দেখতে পারেন আপনার প্রিয় খাবার।
হুম
এখানে আমি এখন মাছটা দিয়ে দেই। সিমটা মানে 90% হয়ে গেছে, একেবারে ভর্তা করবো না তো, 80-85% হয়েছে। এখন এটা দেব, দিয়ে আর কিছুই না, শেষে একেবারে ধনে পাতা দিয়ে নামায় ফেলবো। তো বন্ধুরা টেবিলে চলে এসেছি, আপনাদের ভাইয়া হাত মুখ ধুয়ে খাওয়ার জন্য রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে।
ওকে, আমি একটু নিয়ে নেই। তোদের হাফ প্লেট বোন প্লেট নিয়ে আয় রে, তোদেরকে তরকারি দেই একবারে সবাই খেয়ে ফেল। আগে পাবদাটা দিই না,
হুম বিগ সাইজ।
মাথাটা জোড়া লাগাই দিই।
হুম
দেখেন কেমন লাগে, পরে এটা দিচ্ছি একটু, এটা টেস্ট করেন আগে।
কালার যা হয়েছে অসাধারণ।
তার মানে ভালো। আমার ও লেবুটা কেটে দিই এক পিস আপনাকে, আগে লেবুটাও রেখে দিচ্ছি কাটার জন্য।
ঝোল টেস্ট করলে বোঝা যাবে যে রান্নার আসল গুণাগুণ।
দেখেন কি অবস্থা, দেখি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম।
খুবই মজা হয়েছে, বিশেষ করে তোমার এই অ্যাডিশনাল ফ্লেভার বা সরিষার যে ফ্লেভারটা সঙ্গে পোস্ত, এই ফিউশনটা ইউনিক।
হুম
এটা তোমার আবিষ্কারটা আমি প্রশংসা করতেই হবে আমাকে।
মাশাআল্লাহ।
এই ফিউশনটা নিউ এডিশন এই মাছের রান্নায়। আমি সাথে আরেকটা কাঁচামরিচ চাই, রান্না করা কাঁচামরিচ।
খাই দিচ্ছে।
এবং যেহেতু আমার লেবু,
আমার ছেলে পাবদা মাছ খেতে পছন্দ করে, আর রান্না করলে আবার ওরা আবার আরেকটা স্পেশাল জিনিস লাগবে, সেটা হচ্ছে সেই দিন হচ্ছে বাসমতি চালের ভাত রান্না করতে হবে।
পাবদা মাছের বাসমতি ছাড়া তার কম্বিনেশন।
মাছ খেতে বিরক্ত করে একটু সে, কিন্তু আসলে ছোটবেলা সবই খেত। পরে আমাকে বলল যে মা দেখো আমি তো মাছ খেতেই চাই, কিন্তু তুমি তো কাটা খাওয়াই দাও। যতই আমি চেষ্টা করি না কেন খাওয়ানোর সময় একটা দুটা কাটা যাবেই, এবং তার মুখটাও মাশাআল্লাহ ফিল্টারের মতন, কাটাটাকে ছেঁকে ধরবে। আমার বাপেরও কোনোদিনও কাটা গলায় যেত না, আমার ছেলেও মাশাআল্লাহ ওই গুণটা পেয়েছে। কাটা যেভাবে একদম ফ্রেশ না,
মাছটা কিন্তু খুবই মজা, ফ্লেভারটাও অসাধারণ,
লবণ ঠিক আছে,
পারফেক্ট।
মাছের ঝালটা ঠিক আছে না, তার মানে না, তার মানে মরিচ ভালো।
ঝাল নাই বললেই চলে।
আমি বলছি যে কালার হবে মরিচের, বাট ইয়ে হবে না, ঝাল হবে না, একদম পারফেক্ট।
তাহলে টাউন হল বাজার পরীক্ষায় পাশ।
কাঁচামরিচ খান না একটা, একটু খাইয়া দেখান না কাঁচামরিচটা কেমন সুন্দর করে খান আপনি। এখন তো কাঁচামরিচ খাওয়াই ভাইরাল সারা বছর, শীত গ্রীষ্ম বর্ষা বাদল, কাঁচামরিচ আর লেবু আর সালাদ ছাড়া আমার হবে না
গন্ধটা ভালো। I am a tomato lover,
সারা বছর।
সারা বছর টমেটো খাই। আর কাঁচামরিচ আমার মনে হয় যে বাঙালিদের খাবারের অনেকেরই হয়তো পছন্দ, কারো কারো হয়তো পছন্দ না।
না, কাঁচামরিচ খুবই ভালো জিনিস, ভিটামিন সি তো ভরা তো কাঁচামরিচ। আর একটু ভাত নিই সামান্য, বেশি খাবো না।
এত মজা হয়েছে না এই পাবদা মাছটা, অসাধারণ।
সিম আর ইয়ে টেস্ট করবেন কখন তাইলে?
একটু পাশ থেকে তুলে দাও, আমি
একটু টেস্ট করে ফেলেন না।
পাশ থেকে তুলে দাও,
আর একটু টিস্যু দেবে আমাকে, হাতটা মুছে চামচটা ধরি।
মোটা টিস্যু
অনেক সময় তো ওই খেতে বসে পরিবেশন করি তো, অনেক সময় দেখা যায় কি আমি ওই হাতেই ধরছি, আসলে জিনিসটা দেখতে খারাপ দেখায়।
পাশ দিয়ে দাও, চল যাও।
আমি এখন মাছ দেখছিলাম,
আমি আগে ওই ইয়েটা দেখি, সিমটা আগে ট্রাই করি।
সিম আর আলুটা দেখেন, ওইটাই টেস্ট করার জিনিস।
এই যে আলু,
আলু দিয়ে সিম, আলু, টমেটো এটা টেস্ট করেন, মাছটা পরে খাইয়েন এখন।
একটা মাছের পাশে দিয়ে দাও।
দেবো আপনাকে তো ভালো মাছ, আমার এটা বেছে দিতে হবে। দাঁড়ান একটু, অসুবিধা নেই, অত বেশি ইয়ে হয়নি।
এই যে এটা। গুড।
আমি নেবো একটা মাথা, মাগুর মাছের মাথা খায় হচ্ছে আমার মা।
ও ভাই, সিম সফট, ঝোল না, ঝোল চলে আসে।
আলুটা কি অবস্থা ভাই? ঝোল দিচ্ছি না তো, চলে যায়। হ্যাঁ, আলুটার অবস্থা কি বলেন?
খুব গরম, উফ, অনেক গরম।
সাইড দিয়ে নিয়ে খান।
গুড।
হ্যাঁ, টেস্ট আছে।
চমৎকার, নরম হয়ে মোমের মতো হয়ে গেছে।
দেখি একটু আমি
আর মাছটাও একেবারে ভাই,
বলেন, ভাই ভাই না করে বন্ধুদেরকে বলেন কিছু।
মাগুরটা একই রকম সফট এবং ফ্লেভার চমৎকার। আর মাগুরের ফ্লেভারে যে কারো খিদে লাগতে বাধ্য।
একদম মোম পুরা। তো বন্ধুরা, অনেক গরম। এরকম নিত্য নতুন রেসিপি পেতে, আমাদের টুকটাক কথা শুনতে, ভালো থাকতে, চাপমুক্ত থাকতে Doctor's Kitchen & Vlogs চ্যানেলটি অবশ্যই ভিজিট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটির সাথে থেকে আমাকে সামনের দিকে নিয়ে যান আপনারা, যাতে আপনাদের সাথে আরও দীর্ঘতম সময় ধরে এই বন্ধুত্বের বাঁধন আমি রক্ষা করে চলতে পারি। সবাই খুব খুব ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।